আজ পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ Maa Annapurna Charitable ট্রাস্টের ব্যবস্থাপনায় মা অন্নপূর্ণা পূজা চোদ্দ বছর শ্রী পার্থ দত্তের ব্যবস্থাপনায়, সেখানে বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রী সত্যেন দাস, যিনি তিনবার পায়ে টানা রিক্সা নিয়ে লাদাখ গেছেন। তা তিনি অতিথি হয়ে এসে এখানে রক্তদান করছেন। এ এক আমাদের কাছে সত্যি সত্যি।
তো বুঝতে পারছি না, এক্ষুনি দুশো টাকা দিচ্ছি আর ঘুরে এসে আর দুশো দেবো। তো বললো দেখ সিট খালি নেই, সিট খালি থাকলে নিয়ে যাওয়া যেত বলে উনি ওরা নিল না। এবং তখন আমার আইকন হলো আমার পাশের গ্রাম চাম্পাহাটির এক দাদু, আশি বছর বয়সে হরিদ্বার গেছিল সাইকেল চালিয়ে। তো সেই আমার পথ চলা শুরু। সেই এক ট্রাক ড্রাইভারের থেকে রাস্তা জেনে নিলাম পুরী। প্রথম দিন বালেশ্বর, দ্বিতীয় দিন ভুবনেশ্বর, তৃতীয় দিন অর্ধ দিবসে পুরী পৌঁছলাম। আড়াই দিনে পুরী সাইকেল চালিয়ে। তো ওই জীবনে চলা শুরু, বাবা জগন্নাথ দেবের আশীর্বাদ পেলাম, আর গ্রামের মানুষদের সঙ্গে পুরী গিয়ে দেখা হলো, ওই যে আনন্দ, ওই যে সম্মান ভালোবাসা পেলাম। তারপরেই দার্জিলিং, তারপরেই হরিদ্বার, তারপর সাইকেল সারা ভারতবর্ষ, কলকাতা থেকে উড়িষ্যা, অন্ধ্র, তামিলনাড়ু, পন্ডিচেরি, কন্যাকুমারী, কেরালা, কর্ণাটক, গোয়া, মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থান, পাঞ্জাব, জম্মু কাশ্মীর, শ্রীনগর, হিমাচল প্রদেশ, হরিয়ানা, দিল্লি, এমপি, ইউপি, বিহার হয়ে সিকিম, গ্যাংটক, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয়, শিলং হয়ে গুয়াহাটি নেমে আসামের রাজধানী মানে কামাখ্যা মায়ের দর্শন করে চারশো তিন দিনে বাড়ি ফিরলাম, এক বছর এক মাস আট দিনে। তা যদি বলেন যে রাস্তা কি করে চিনলাম, আমার পাড়াতেই এক তামিল ভদ্রলোক ছিলেন, উনি আমাকে কলকাতা শেক্সপিয়ার সরণিতে নিয়ে গিয়ে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, টোয়েন্টি ফিফথ টুয়েলভ নাইনটি। এবার থানায় গিয়ে ঢুকে যাক, শুধু আমি ক্লাস সিক্স ফেল, গিয়ে শুধু বলতাম যে ক্যালকাটা সাইকেল ইন্ডিয়া, এই ইংলিশ জানি, আর কিছু জানি না। এবার সাউথে মানে তামিলনাড়ুর পুলিশ এত ভালো, এত মানে হেল্পফুল, আমাকে দেখে বলছে your qualification, সে আমি কিছু বলতে পারছি না, কোয়ালিফিকেশন মানেই জানি না তখন, তখন বাইশ বছর বয়স তো। তা বলছি যে class one two three four five six, এই সিক্স বলছে six six six, up to six class educated, yes. তো সে গিয়ে থানায় যাচ্ছি, দেখছি আমাকে স্পোকিং ইংলিশ শেখাচ্ছে। মানে থানা হলেই থানায় গেলেই স্পোকিং ইংলিশে ক্লাস হতো আমার। তো সেই তামিল তামিলনাড়ু পুলিশ ইংলিশ শেখালো, থানায় ঢুকিয়ে একদম সন্ধ্যেবেলায় হাজির হতাম ডিউটি অফিসারের কাছে একদম। হ্যাঁ, গিয়ে বলতে, may I coming sir, good evening officer, I am All India bicycle from Calcutta, your police station, one light one purpose something please give me officer, I leave your police station tomorrow morning six A M, okay officer please. এইভাবে সাউথ ঘোরা। আর ফিনান্সিয়াল ম্যাটার যদি বলেন, আমি যে সাইকেল রিক্সাটা চালাতাম সেইটা তিন হাজার টাকায় বিক্রি করে দুশো টাকা মার্কেটিং করেছিলাম, দুশো টাকা সাইকেল সারিয়েছিলাম, একশো টাকা বাবার হাতে দিয়ে বাবার পায়ের ধুলো নিয়ে পাড়ার এক দাদার সাইকেল নিয়ে বেরিয়ে সারা ভারত ঘুরেছি। এবং তারপরে দু হাজার তিন সালে বিয়ে করি, দু হাজার পাঁচ সালে বাবা হই, সাত সালে মেয়ের মানে বউয়ের আবদার, বউয়ের আবদারে পুরী যাওয়া, আড়াই বছরের মেয়ে বউকে নিয়ে সেই প্যাডেল রিক্সা চালিয়ে দূষণ মুক্ত পৃথিবী গড়ার বার্তা নিয়ে ছদিনে পুরী পৌঁছানো, ছদিনে আসা। তারপরেই বউয়ের আবদার, হ্যাঁ গো বৈষ্ণোদেবী নিয়ে যাবে, চলো যাই বলে আবার সেই দূষণ মুক্ত পৃথিবী গড়ার বার্তা নিয়ে কলকাতা থেকে গয়া, বেনারস, ইলাহাবাদ, আগ্রা, মথুরা, বৃন্দাবন, গোবর্ধন, বরসানা, নন্দগাঁও, জয়পুর, পুষ্কর, জয়সালমীর, হ্যাঁ, বিকানের, পাঞ্জাব, ফিরোজপুর, ওয়াঘা বর্ডার হয়ে অমৃতসর হয়ে কুলু, মানালি, রোহতাং পাস, কেলং, ত্রিলোকীনাথ হয়ে বৈষ্ণোদেবী, কুরুক্ষেত্র, দিল্লি হয়ে হরিদ্বার, ঋষিকেশ হয়ে বাড়ি ফেরা ছ মাস পরে।
অবলীলায় বলে যাচ্ছে।
সাড়ে তিন বছর মেয়ের বয়স নিয়ে বেরিয়েছিলাম, বাড়ি ফিরলাম মেয়ের চার বছর বয়স পূর্ণ হলো, ছ চার মাস ছ মাস বয়স রাস্তা। এবং দু হাজার চোদ্দ সালে বিশ্ব শান্তির বার্তা নিয়ে লাদাখ যাওয়া প্রথমবার, এবং দ্বিতীয়বার দু হাজার সতেরো সালে বিশ্ব উষ্ণায়নের বার্তা নিয়ে পাঁচ হাজার খেজুরের দানা নিয়ে রাস্তা রাস্তার ধারে ছড়াতে ছড়াতে লাদাখে যাওয়া, এবং তৃতীয়বার সেই গ্লোবাল ওয়ার্মিংয়ের বার্তা নিয়ে লাদাখে সিয়াচিন বর্ডার যাওয়া দু হাজার একুশ সালে, এবং দু হাজার বাইশ সালে আবার গেছিলাম দার্জিলিং সেই গ্লোবাল ওয়ার্মিংয়ের বার্তা নিয়ে।
যারা তাদের কাউকে দেবে, পেছনে যারা তাদের কাউকে দেবে, আপনি দিয়ে দেবেন। আপনি দাঁড়ান।
আর আগামী দিনে আমার যাবার প্ল্যান আছে।
আজ পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ Maa Annapurna Charitable ট্রাস্টের ব্যবস্থাপনায় মা অন্নপূর্ণা পূজা চোদ্দ বছর শ্রী পার্থ দত্তের ব্যবস্থাপনায় সেখানে বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রী সত্যেন দাস, যিনি তিনবার পায়ে টানা রিক্সা নিয়ে লাদাখ গেছেন। তা তিনি অতিথি হয়ে এসে এখানে রক্তদান করছেন। এ এক আমাদের কাছে সত্যি সত্যি ভীষণ আনন্দের এবং গর্বের যে মানুষ অতিথি হয়ে এসে পুষ্পস্তবক নিয়ে, মেমেন্টো নিয়ে চলে যায়। তা সত্যেন এইরকমই চরিত্রের। খানিকক্ষণ আগে প্রথমে এসেছিল, ওর প্রেশারটা একটু হাই হয়ে গেছিল, ও ঘুরঘুর করছিল, আমি তো জানি না যে ওইরকম। তা এখানে আমাদের অনেক দিনের চেনা বন্ধু মহসিন, আমার ভাইয়ের মতো সে রয়েছে। আর সত্যেন, সত্যেন বলো কেমন অনুভূতি হচ্ছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভাগ্যবান আমি।
তুমি অনেকবার, হ্যাঁ,
আমি খুব ভাগ্যবান মনে করছি যে আমি রক্তদান করতে পারছি।
আর ওর পার্থদার কাছে আসতে পারলে আর কিছু লাগে না।
হ্যাঁ, পার্থ ভট্টাচার্য না, আমার জন্য ঠাকুর রামকৃষ্ণ দেব, ঠাকুরের কাছে এসেছি না, আমি খুব সৌভাগ্য।
আরে বাবা, ও ও আমাদের খুব কাছের মানুষ। তুমি এর আগে অনেকবার রক্ত দিয়েছো?
এই আমার জীবনে প্রথমবার এই ঠাকুরের কৃপায় হলো, ঠাকুর আমার সেই ভট্টাচার্যের কৃপায় হলো।
হ্যাঁ, বাহ বাহ। এ দেখো সত্যেন এইরকম একটা অনুষ্ঠানে
পঞ্চাশ বছর বয়সে প্রথম রক্তদান করলাম, মানে খুব আনন্দ লাগে, খুব ভালো লাগে।
সত্যেন আজ, হ্যাঁ বাহ,
তার সঙ্গে সবাইকে বলবো যে কোনো ব্যাপার নয়, খুব ইজি ব্যাপার, সবাই রক্তদান করুন আর মানুষের পাশে থাকুন।
হ্যাঁ এটা অভিজ্ঞতা। হ্যাঁ
জীবনের শ্রেষ্ঠ দান যেটা, সেটাই নাম লেখানো, সবাই সেটাই।
দেখো এটা একটা আমাদের পাওনা
এবার উনি প্রত্যেক বছরই দেবেন।
মহসিন, এটা আমাদের একটা পাওনা কিনা আমাদের এই
একদম একদম। এবার উনি এবার পরের বছর মানে সামনের বছরও দেবেন এবং প্রতি বছরই আপনাদের অনুষ্ঠানে আসবেন।
হ্যাঁ। আর সত্যেন আমার সঙ্গে যেখানে নিয়ে যাব সত্যেন আমার সঙ্গে থাকে। আজকে আমার বাড়িতে রাত্রিরে থাকবে। আর এরা সব দৃষ্টিহীন ভাইরা, তারা সব রক্ত দিচ্ছেন। এখানে মৃত্যুঞ্জয় দা, সবার সঙ্গে আমার পরিচয় নেই। চুঁচুড়া ইমামবাড়া হসপিটালের মাননীয় চিকিৎসক কর্মীদের সহায়তায় রক্তদান শিবির চলছে। সঞ্জয় আমাদের প্রচুর সাহায্য সহযোগিতা করছে, ওর সঙ্গে সোনালি আছে, চারিদিকটা সামলাচ্ছে এরা। হ্যাঁ, আর আমি খানিকটা মাইক নিয়ে এদিক ওদিক করছি। এখন মঞ্চে ছবিলা বক্তব্য রাখছে। আমাদের আজকের অনুষ্ঠান পরিপূর্ণ সার্থক হয়ে উঠুক, সকলের শুভকামনায়, সকলের সহযোগিতায় এই আমরা কামনা করি।